এরকম দুইটা পাতিল থাকবে, একটা ভাতের জন্য, একটা মাংসের জন্য, একটা তরকারি করেন, যে কোনো জিনিস করতে পারবেন, ঠিক আছে। এটা হলো মেন কয়েলটা হলো এইটা, দেখেন এই যে কত বড় কয়েল, এটাতে মাঠটার পড়ুক, যত কিছু পড়ুক, টিস্যু দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ হয়ে যাবে, ঠিক আছে, ভিতরে যাওয়ার কোনো চান্স নাই।
ভাই অন্য কোনো পাতিল ইউজ করা যাবে এটাতে?
অন্য পাতিলা বলতে এই কুকারের ভিতরে যতটুকু পাতিল ঢুকে ওই পাতিলটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
যেহেতু এটা একটা চুলা, সেই ক্ষেত্রে যতটুকু পাতিল ঢুকে ওই পাতিলটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ।
মাছ, মাংস, ভাজা পোড়া, তরকারি, ডাল, খিচুড়ি, নেহারি তেহারি সব করতে পারবেন এই কুকারে।
ও ভাই, এটাতে গ্যাস লাগবে?
1500 ওয়াট গ্যাস না, শুধু ইলেকট্রিক।
গ্যাস?
এই যে লেখাই তো আছে electric cooker, no gas no fire stove, কিচ্ছু লাগবে না।
ও, কারেন্ট ইউজ করতে হবে। হ্যাঁ।
মাল্টিপারপাস কারি কুকার নিয়ে আসছি। তো আজকে দেখাবো প্রেস্টিজ ব্র্যান্ডের কারি কুকার, যেটা হলো আপনার ডাবল পাতিলের, দুই পাতিলের কারি কুকার। সংসারের যাবতীয় রান্না সব এই কুকারে করতে পারবেন। তো আজকে বিস্তারিত থাকবে, সবই দেখাবো। 5টা আইটেম গিফটও পাবেন এটার সাথে, 5টা আইটেম গিফট থাকবে।
ওরে ভাই, আর 5টা আইটেম গিফটও,
কি কি থাকবে একটু দেখাই। দুইটা হলো চামচ থাকবে, একটা ভাতের জন্য, একটা হলো তরকারির জন্য, একটা ডালের জন্য, দুইটা থাকবে মশলাদানি, দুইটা থাকবে মশলাদানি কাচের।
2টা চামচ, জি, আবার মশলাদানিও।
এই 5টা আইটেম গিফট সহ থাকবে প্রেস্টিজ ব্র্যান্ডের কারি কুকার। এই যে প্রেস্টিজ ব্র্যান্ডের কারি কুকার, এটা হলো কিন্তু 5 লিটার সাইজের, জাপানিজ ব্র্যান্ডের, ওসাকা জাপানিজ ব্র্যান্ডের, প্রেস্টিজ ইংল্যান্ডের কোম্পানি, অ্যাসেম্বল চায়না।
এটার মধ্যে কি সব কিছু করা যাবে?
আল্লাহর দুনিয়া হালাল খাবার যত কিছু আছে, মাছ, মাংস, ভাজা পোড়া, তরকারি, ডাল, খিচুড়ি, নেহারি তেহারি সব করতে পারবেন এই কুকারে।
ও ভাই, এটাতে গ্যাস লাগবে?
1500 ওয়াট গ্যাস না, শুধু ইলেকট্রিক।
গ্যাস?
এই যে লেখাই তো আছে electric cooker, no gas no fire stove, কিচ্ছু লাগবে না।
ও, কারেন্ট ইউজ করতে হবে। হ্যাঁ, এখন ভাই বাসা বাড়িতে গ্যাস থাকেও না।
গ্যাস থাকে না, সিলিন্ডার লাগে। তো মধ্যবিত্ত ফ্যামিলির একটা সিলিন্ডার কিন্তু হয়ও না, বড় ফ্যামিলিতে দুইটা লাগে, তিনটা লাগে সিলিন্ডার।
জি
তো সিলিন্ডার আপনি একটা সিলিন্ডার কত টাকা ভাই?
জি অবশ্যই।
1500 টাকা।
হ্যাঁ,
1500 টাকা দিয়ে সিলিন্ডার দুইটা লাগে 3000 টাকা। অনেক বড় ফ্যামিলিতে তিনটা লাগে 4500 টাকা। তো আমি এমন এক কুকার নিয়ে আসছি যেটা সারা মাসে ইউজ করবেন 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিলে,
মাত্র 200 থেকে 250 টাকা।
250 টাকা বিদ্যুৎ বিলে ইউজ করবেন সারা মাসে। বাকি টাকা যেটি জমবো না আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে। এমন এক কুকার নিয়ে আসছি। তো আমি মূলত দেখাই, এই যে এটা কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের, একটু দেখান। লো মিডিয়াম হাই চুলার মতো রান্না করতে পারবেন। এই যে একটা ঢাকনা থাকবে, ঢাকনা, দুইটা পাতিল থাকবে, হার্ড নন স্টিকের পাতিল থাকবে।
খুব সুন্দর সিস্টেম। জি, একটা ঢাকনা, এরকম 2টা পাতিল থাকবে,
এটাতে ভাত করতে পারবেন 1.5 কেজি ভাত হবে, এবং মাংস করতে পারবেন 3.5 কেজি থেকে 3 থেকে 3.5 কেজি মাংস করতে পারবেন।
1.5 কেজি ভাত হবে।
এই যে এরকম দুইটা পাতিল থাকবে, একটা ভাতের জন্য, একটা মাংসের জন্য, একটা তরকারি করেন, যে কোনো জিনিস করতে পারবেন, ঠিক আছে। এটা হলো মেন কয়েলটা হলো এইটা, দেখেন এই যে কত বড় কয়েল, এটাতে মাঠটার পড়ুক, যত কিছু পড়ুক, টিস্যু দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ হয়ে যাবে, ঠিক আছে, ভিতরে যাওয়ার কোনো চান্স নাই।
ভাই অন্য কোনো পাতিল ইউজ করা যাবে এটাতে?
অন্য পাতিলা বলতে এই Cooker এর ভিতরে যতটুকু পাতিল ঢুকে ওই পাতিলটা ইউজ করতে পারবেন, যেহেতু এটা একটা চুলা, সেই ক্ষেত্রে যতটুকু পাতিল ঢুকে ওই পাতিলটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে আপনি যেটা হাই দিবেন ওটাতে ভাত করলেন বা যে কোনো জিনিসটা হাই দেওয়া করলে দ্রুত হবে, মিডিয়ামে করতে পারবেন, ভাজা পোড়া করেন মিডিয়ামে করতে পারবেন, লোতে করলে একবারে দমের জন্য যেটা দেন দম সেটা কিন্তু করতে পারবেন, ডিম ভাজা, ডিম পোস্ট, মাছ টাছ যা আছে সব করতে পারবেন। এই কয়েলের জন্য থাকবে 3 বছর গ্যারান্টি থাকবে, 3 বছর সার্ভিস গ্যারান্টি পাবেন,
3 বছরের সার্ভিস গ্যারান্টি।
সার্ভিস গ্যারান্টি পাবেন। দুইটাই যে হাতের সিস্টেম দেখেন খুবই ইজি। আর এগুলো অনেকজনে ভাবে কি যে ইলেকট্রিক শর্ট টট হবে না, কিচ্ছু হবে না ভাই, ইলেকট্রিক শর্ট হওয়ার কোনো চান্সই নেই।
ভাই বিছানায় রান্না করা যাবে এটা?
বিছানা আপনি কোলে বসে রান্না করতে পারবেন। আমি একটু ইলেকট্রিক লাইন দিয়ে দেখাই যে এটা আপনি হিটটা অনেক দ্রুত হবে কিন্তু ভাই। এখন লাইন লাগাইলাম, এখন আমি এটা চালু করে দিব, দেখেন এই যে দেখেন হিট, এই যে এখন অফ, এই যে লাইন এসেছে দেখছেন, এটাতে চুলা চলতেছে না, আমি এটা ধরলাম কিছু হবে না, গরম হয়েছে কিন্তু অলরেডি, কিন্তু অনেক গরম হয়েছে,
হ্যাঁ, আপনারা আবার হাত দিয়েন না, পরে আরো গরম হয়ে যাব।
না কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। এটা কিন্তু চুলা, চুলাতে কিন্তু হাত দেওয়া যায় না, কিন্তু আমি হিটটা যে হয়েছে এটা দেখাইলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চামচ, আপনি ভাতের জন্য চামচ দেওয়া আছে, তরকারির জন্য চামচ দেওয়া আছে, আলাদা পারপাস কিনতে হবে না। এটা সাইজ কিন্তু আপনার 3 লিটার আছে একটা, 5 লিটার আছে। আমি দেখাচ্ছি 5 লিটারটা, এখন আমাদের বর্তমান মাল আছে, সবাই নিতে পারবেন 5টা আইটেম গিফট সহ। যেহেতু মনে করেন একটা নতুন সংসারে আপনি রান্না করতে হলে একটা চুলা লাগে, ঠিক আছে, চুলার সাথে আবার পাতিল লাগে, তারপর গ্যাস থাকে না, সিলিন্ডার লাগে, তো এত বক্কর চক্কর কিনতে কিনতে আপনি 10 থেকে 12 হাজার টাকা জায়গা, ঠিক আছে।
জি অবশ্যই অবশ্যই।
তারপরেও আপনি সিলিন্ডার প্রত্যেক মাসে 3000 টাকা লাগে। তো আমি এই Cooker নিয়ে আসছি, কারণটা কি যে দুইটা পাতিলের যেহেতু সংসারের যাবতীয় যে রান্না সব কিন্তু এটাতে নিমিষে করতে পারবেন।
আমাদের এই পেজে আরও ভিডিও আছে, ওইটাতে আমরা রান্না করে দেখাইছি।
রান্না করে দেখাইছি, ঠিক আছে। সব ভিডিওতে তো আর রান্না করে দেখানো হয় না, কারণ মানুষ এখন হলো আপনার এগুলো আমরা মানে যে হয় কাজগুলো ওগুলো মাঝে সাঝে আমরা করে দেখাই, ঠিক আছে। তো আমাদের দোকানটা দেখা দিই, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 93 নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন যদি দোকানে আসেন সরাসরি। এবং এগুলা কিন্তু ভাই সারা বাংলাদেশে আপনি ঘরে বসে নিতে পারবেন। সুবিধাটা কি আমি বলে দিই, আপনি নাম, ফোন নাম্বার, জেলা, থানা আর যাবে কোন জায়গায়, প্রবাসী ভাইরা কিন্তু আমাদেরকে এই ধরনের ঠিকানা দিবেন, আর 500 টাকা শুধু অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা নিতে পারবেন।
500 টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবো।
বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন। আর যদি 500 টাকা অ্যাডভান্স না করেন 200 টাকা শুধু অ্যাডভান্স করলে হবে, আর 200 টাকা অ্যাডভান্স করবেন।
আগে অর্ডার কনফার্মের জন্য 200 টাকা অ্যাডভান্স করবো।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জও ফ্রি।
আপনি 3 দিন অফার থাকবে, ভিডিও ছাড়ার পরে 3 দিন পর্যন্ত অফার থাকবে। এই পেস্টিজ ডাবল পাতিলের Cooker টা 5টা আইটেম গিফট সহ, ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র থাকবে 4500 টাকা।
4500, মাত্র 4500 টাকা।
4500 টাকা হলে নিতে পারবেন, 3 বছর সার্ভিস গ্যারান্টি পাবেন, যে কোনো সমস্যা ঠিক করে দিব আমরা, আপনার কোনো টাকা গিফট থাকবে।
আবার 5টা আইটেম গিফটও পাবে।
জি, 5টা আইটেম গিফট বুঝে নেবেন। তো এগুলো আপনার দ্রুত রান্না হবে। আর এগুলো যে হারানোটা তো নন স্টিকটা না, এগুলো কিন্তু লাগবেও না খাবারটা, ভাত করেন তরকারি করেন লাগবে না, একটুও লাগবে না, খুবই দ্রুত রান্না করতে পারেন।
জি, লাগবেও না।
এই যে দেখেন পাতিল কিন্তু অনেক হিট হয়ে গেছে, আমি হালকা হিট করে দেখেছি, অনেক গরম, ঠিক আছে। তো এগুলাতে আপনি মনে করেন ভাত করলে 10 থেকে 12 মিনিটে ভাত হবে, মাংস করতে পারবেন। যদি গরু মাংস করেন 20 মিনিট লাগবে, আর যদি আপনার মুরগি মাংস করেন 10 থেকে 12 মিনিটে হয়ে যাবে। সব ধরনের আইটেম কিন্তু করতে পারবেন। নিতে চাইলে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, 200 টাকা অ্যাডভান্স, মানে কনফার্মের জন্য 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে এই কুকারগুলা বাসায় বসে দেখে নিতে পারবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।